নমস্কার। তো তোমরা এই ভিডিওটির মাধ্যমে মৌলিক অধিকারের বৈশিষ্ট্যগুলি কী কী তা জানবে। প্রথম যে মৌলিক অধিকার সেটি দেখো, মৌলিক অধিকার সংবিধানের এক গুরুত্বপূর্ণ অংশ, এটি একটি বৈশিষ্ট্য। তারপর দেখো, মৌলিক অধিকার থেকে বঞ্চিত হলে সাংবিধানিক প্রতিকারের অধিকার অনুযায়ী যে কেউ ন্যায়ালয়ের দ্বারস্থ হতে পারে, তাই ন্যায়ালয়কে মৌলিক অধিকারের রক্ষক বলে অভিহিত করা হয়। তো মৌলিক অধিকারের রক্ষককে তাও জানতে পারলে ন্যায়ালয়। তারপর তিন নম্বর যে বৈশিষ্ট্যটি দেখো, জাতি, ধর্ম, বর্ণ, ভাষা নির্বিশেষে ভারতীয়দের সকলেই এ অধিকার সমানভাবে উপভোগ করতে পারে। তারপর চার নম্বর যে বৈশিষ্ট্য সেটা দেখো, মৌলিক অধিকার সামাজিক এবং রাজনৈতিক ক্ষেত্রে ন্যায় এবং সমতা প্রতিষ্ঠা করতে সাহায্য করে। তো মৌলিক অধিকারে সামাজিক আর রাজনৈতিক ক্ষেত্রে ন্যায় এবং সমতা প্রতিষ্ঠা করতে সাহায্য করে। তারপর দেখো, মৌলিক অধিকার পাঁচ নম্বর যে বৈশিষ্ট্যটি সেটি হচ্ছে মৌলিক অধিকারগুলো উপভোগ করার জন্য কিছু সীমাবদ্ধতা মেনে চলতে হয়। তো তোমরা এই পাঁচটি মৌলিক অধিকারের বৈশিষ্ট্য জেনে রাখ মনে রাখার চেষ্টা করবে। ধন্যবাদ।